চারটা বাচ্চাকে তিন বেলা খাবার খাওয়ানো, তারপর ওদের টেক কেয়ার করা, সংসারে কাজ করা, এগুলো তো মুখের কথা না, চাইলেই তো করা যায় না। আচ্ছা আপুরা, আমাদের মতো গরিব মানুষের কেন এত অসুখ বিসুখ হয়? দাঁতে ব্যথায় তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আপুরা আমার। ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু যে জেগে আছে তাকে কি জাগানো যায় বলো? যায় না। নিন্দা করার জন্য মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে ভালোবাসা মানুষের অনেক অভাব। আমার মতো এরকম দুঃখী মেয়েকে যে তোমরা ভালোবাসো, এটাই আমার জন্য অনেক বড় কিছু। আমরা অনেকেই অন্যের উপকার নেই, কিন্তু বিনিময়ে ওদের উপকার করি না বা ওদের উপকার ফিরিয়ে দেই না।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেছি তোকে মারামারি।
ওদের জন্য করতে পারলে আমরা মেয়েরা অনেক ভালো, কিন্তু করতে না পারলে আমাদের থেকে খারাপ আর একটাও নেই। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ, তুমি আমার মতো গরিব মানুষকে অসুখ দিও না, একটু ভালো রাখো, সুস্থ রাখো। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই নুডলসটা রান্না করে নিচ্ছি। এখন রান্না করা সম্ভব নয়, রান্না করতে গেলে নাস্তা বানানো হবে না, তাছাড়া Zayan স্কুল আছে, স্কুলে যাওয়া লাগবে, তাই তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে দিব, তারপর নিজে খেয়ে স্কুলে চলে যাব। এভাবেই চলছে দিনকাল। সকালবেলা উঠেই নাস্তা বানানো লাগতেছে, কারণ সকালবেলা উঠে রান্না করা সম্ভব হচ্ছে না, ছেলে স্কুল আসে, রান্না করতে গেলে আর একটু আগে উঠতে হবে, আর একটু আগে না উঠলে রান্না করা সম্ভব নয়। কীভাবে আগে উঠবো? রাতেরবেলা ঘুমাতে ঘুমাতে 2টা বেজে যায়, মানে আমি আগে ঘুমাতেই পারি না, যতই কাজ আগে করি না কেন সেই 2টা বাজবেই বা 1:30 বাজবেই। যদি আমি 12টা বাজে বা 1টার মধ্যে ঘুমাতে পারি তাহলে সকালবেলা উঠতে পারি। 2টা বাজে ঘুমিয়ে 6টা বা 7টা বাজে ওঠা কি সম্ভব বলো তো আপুরা? অ্যাটলিস্ট 5-6 ঘন্টা তো ঘুমাতেই হবে, কারণ সারাদিন ঘুমাতে পারি না, তাই রাতের বেলা একটু ভালোভাবে ঘুমাতে হবে। 5 ঘন্টা না ঘুমালে তো শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। তাছাড়া আমি না ঘুমিয়ে ঘুম থেকে উঠলে কাজও করতে পারি না, ঘুমিয়ে অবস্থা খারাপ হয়ে যায়, কোনো কাজই মন দিয়ে করতে পারি না, সেই আমাকে ঘুমাতেই হয়। আর ঘুমালে কাজে অনেক বেশি দেরি হয়ে যায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, সকালবেলা নাস্তা খেলে বা সকালবেলা কোনো খাবার খেলে না পরে আর কাজ করতে পারি না, বা বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে আমি আর কাজ করতে পারি না। আমার জানি না কোনো কাজই আগায় না, মানে কি বলবো আপুরা, বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে আমি কোনো মানে কাজ তো করি বা সংসারের কাজ বা রান্নাবান্নার কাজ এগুলো করা হয় না। দেখা গেলো যে সারাদিন বাচ্চাদের পিছনে সময় চলে যায়। যেমন ধরো ছোটো বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হয়, পটি সাফ করতে হয়, বড়োগুলোর পড়াশোনা করাতে হয়, স্কুলে নিয়ে আসতে হয়। এসব করতে করতে না সময় চলে যায়, মানে সারাটা দিন সময় চলে যায়, বাট আমার রান্না করাটা হয় না। রান্না করাটা আমার মাথার উপর চাপ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে না উঠলে আমি কোনো কাজে আগাতে পারি না। মানে সকালবেলা ওরা ঘুমিয়ে থাকলে তখন যদি আমি রান্নাটা সেরে দিতে পারি, তাহলে আমার অনেক শান্তিতে সবগুলো কাজ করা হয়ে যায়। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আর কোনো টেনশন থাকে না, সারাদিন কোনো সমস্যা হয় না, বরঞ্চ অন্যান্য কাজগুলো আর সুন্দরভাবে করতে পারি। কিন্তু রান্নাটা কমপ্লিট না হলেই মাথা হ্যাং হয়ে যায়, সারাদিনও সে কাজটা আর করা যায় না। দেখা গেলো যে রান্না করতে করতে রাত হয়ে যায়, খেতে খেতে অনেক রাত হয়ে যায়, ঘুমাতে ঘুমাতে আরও রাত হয়ে যায়। মানে কী যে একটা সমস্যায় পড়ে গেছে আমি আপুরা জানো না। বাবুর আব্বু এ নিয়ে প্রতিদিন চিল্লাচিল্লি করে, উনি বলে উনি থাকবে না, চলে যাবে। এগুলো শুনতে আমার আর ভালো লাগে না। কী করবো, আমি কিছুতেই কাজগুলো আগাতে পারি না। চারটা বাচ্চাকে তিন বেলা খাবার খাওয়ানো, তারপর ওদের টেক কেয়ার করা, সংসারে কাজ করা, এগুলো তো মুখের কথা না, চাইলেই তো করা যায় না। এগুলো কি করা এতই সহজ? মনে করো যে আমি চ্যানেলের কাজ না করি, মানে চ্যানেলের কাজ করি না সারাদিন, তারপরে আমার সময় যে কীভাবে চলে যায় টেরই পাই না। সংসারের কাজ, এই কাজ সেই কাজ, মানে কাজ শুরু করলে আর শেষই হয় না, অনেক কাজ করা হয়ে যায়। বাচ্চাদেরকে যে সারাদিন খাওয়াই তা কিন্তু নয়, ওদেরকে তিন বেলা খাবার খাওয়াতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। আবার আরেকটা সমস্যা, রাতের বেলা যে আগে ঘুমাবো সেটাও তো পারতেছি না, কারণ কোনো কারণে ঘুম ভেঙে গেলে পরে আর ঘুম হয় না। পরে শত চেষ্টা করেও ঘুমাতে পারি না, ঘুমাতে গেলে দেরি হয়ে যায়। তাই আমি আগে ঘুমাই না, বাবুর আব্বু আসার পরে তারপরে ঘুমাই। সকালবেলা ভোরবেলা ঘুমতে উঠে কাজকর্ম না শেষ করতে পারলে সারাদিন সে কাজগুলো করা সম্ভব হবে না, কারণ ছেলেকে পড়াতে হয়, মেয়েকেও পড়াতে হয়। আমি ঠিক করছি Saiyraকে আগামী বছর ক্লাস ওয়ানে ভর্তি করাবো। ওর বয়স সেপ্টেম্বর মাসে 6 শেষ হবে, 7-এ পড়বে। 7 বছর যদি ক্লাস ওয়ানে না পড়ে তাহলে কীভাবে হবে বলো? যতই বয়স কমায় না কেন একটা সময় তো থাকেই। তাছাড়া কেজি যে পড়া ক্লাস ওয়ানেও সেই পড়া পড়ানো হয়, তাহলে শুধু শুধু কেন কষ্ট করে এক বছর কেজিতে পড়াবো? তাই আমি ঠিক করেছি ওকে ওয়ানে ভর্তি করাবো। শত কষ্ট হলেও ওকে কেজি সব পড়া পড়িয়ে দিব, এছাড়া আর কোনো উপায় নেই। যদি চান্স পায় তাহলে ওকে এই স্কুলেই পড়াবো। আর এই স্কুলে ক্লাস ওয়ানে পড়া কী কী সেটা তো আমি জানি, Zayan কে পড়িয়েছি, সেজন্য আমার কাজটা অনেক সহজ হয়ে যাবে। Zayan এর পরীক্ষা শুরু হয়ে যাবে, 8 তারিখ থেকে পরীক্ষা ওর। প্রথমে অঙ্ক পরীক্ষা হবে। এবারে পরীক্ষায় একদিনও বন্ধ দেননি, যার শুধু ইংলিশ পরীক্ষা বন্ধ আছে। ইংলিশ পরীক্ষায় বন্ধ দেওয়ার কোনো দরকারই ছিল না, কারণ ইংরেজি অনেক সহজ পড়া, এগুলোও পারবে। সমাজ পরীক্ষায় বন্ধ দেওয়া দরকার ছিল, সেটা করেনি। সমাজে অনেক পড়া, কী আর করার, কষ্ট করে ওকে পড়াতে হবে। এবারে পরীক্ষায় কম মার্ক পাওয়া যাবে না, ওকে বলে দিয়েছি এবারে পরীক্ষায় ফুল মার্ক পেতে হবে। প্রথমবারে বুঝতে পারো নাই কম মার্ক পেয়েছো, কিন্তু এবারে কিন্তু তোমাকে ছাড় দেওয়া হবে না, এবারে তোমাকে ফুল মার্ক পেতে হবে, না হলে তোমাকে আমি পড়াবো না, স্কুলেও নিয়ে যাব না। এই কথা বলে ওকে ভয় দেখাই। ও বলছে না না আম্মু, আমি ঠিকভাবে লিখবো, সব কিছু এবারে ঠিকমতো দিব।
আল্লাহ জানে কী করে এবারেও। সায়রাকে ক্লাস 1-এ ভর্তি করালে অনেক সুবিধা হবে আমার জন্য। যেহেতু Zayan ক্লাস 2-তে পড়বে, সেক্ষেত্রে জায়ানের বইগুলো সায়রাকে পড়াতে পারবো। তাছাড়া Zayan আগে পড়ার কারণে সায়রাকে ভালোভাবে পড়াটা পড়াতে পারবো, বুঝতে পারবো যে কীভাবে পড়াগুলো পড়ানো হয়। আমার অনেক সুবিধা হবে এইভাবে করে পড়ালে। আর যদি আমি আরও 1 বছর গ্যাপ দেই, তাহলে সেক্ষেত্রে সারা বয়স তো বেড়েই যাবে, আরও দেরি হয়ে যাবে অনেক। 2 বছরের গ্যাপ, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তখন আর জায়ানের পড়াগুলো ওইভাবে করে সায়রাকে পড়াতে পারবো না, মনেও থাকবে না। Saiyra চালু আছে, ও সব কিছু শিখে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ। জায়ানের মতো সমস্যা ওর হবে না। জায়ানের তো এখন পর্যন্ত একটা বন্ধুও হয়নি, সায়রার মনে হয় অনেকগুলো বান্ধবী হয়ে যাবে। ও যে দুষ্টুমি করে, কীভাবে যে ওকে নিয়ে কী করবো আল্লাহই জানে। Zayan তো ক্লাসের মধ্যে চুপটি করে বসে থাকে, একদম দুষ্টামি করে না, কোনো কথা বলে না, সুন্দর করে লেখে, তারপর টিফিন খায়, তারপরে ছুটি হলে আসে দিয়ে সুন্দর করে বের হয়। কিন্তু Saiyra যে কী করবে সেটা নিয়ে খুব টেনশনে আছি। একে তো ও খুব চঞ্চল, তার উপর আবার কথা শোনান না। ওকে কোনো কিছু না করলে ও সেই কাজটা বারবার করবে, মানে ওকে না করলেও কোনো লাভ হবে না। আবার যে কাজটা ওকে করতে বলবো না সে কাজটা ও করবে, এই জন্য ওকে নিয়ে খুব টেনশনে আছি। জায়ানের মধ্যে আবার এই স্বভাবটা নাই, ওকে যেটা বলবো ও সেটাই করবে, তার বাইরে কিছু করবে না, আকবারেই কিছু করবে না। Saiyra আবার ডিমান্ড বেশি করে, ও যদি কোনো কিছু চায় সেটা না দেই তাহলে প্রচুর কান্নাকাটি করে। এটা নিয়ে অনেক সমস্যা আছি। Zayan আবার সেরকম করে না, জায়ানকে বুঝিয়ে বললে ও বুঝে, কিন্তু সায়রাকে শুধু বুঝিয়ে বললেও ও বুঝে না, বুঝতে চায় না, তখন ওকে মার দিতে হয়। মার দিলে তখন সে বুঝে, এছাড়া সে বুঝে না। সব বাচ্চারা একরকম না, প্রত্যেকটা বাচ্চা আলাদা, তাই প্রত্যেকটা বাচ্চাদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হয়। সায়রাকে বড় হাতের এবং ছোটো হাতের এবিসি শিখিয়ে দিয়েছি, 1 2ও শিখে নিয়েছে, 1 2 অর্ধেক পারে, বাকি অর্ধেক শিখতেছে। আর সরাসরি কখন শিখে নিব, তারপর শব্দকরণ যা যা আছে সব শিখে নিব। মনে করো যে ক্লাস 1-এ পড়া যতটুকু পারি ওকে কমপ্লিট করে দিব, যাতে করে ওরা কোনো সমস্যা না হয়। শুধু শুধু একটা বছর কেজিতে পড়িয়ে কোনো লাভ নেই, ক্লাস 1-এ পড়ানোই অনেক বেশি ভালো হবে আমার কাছে মনে হচ্ছে। তোমাদের কাছে কি মনে হচ্ছে আমাকে কমেন্টস করে জানাও। যদিও স্কুলে পড়েনি, এই প্রথম স্কুলে পড়বে, সেভাবে করে আমি ওকে পড়াবো, দরকার হলে বাসায় পরীক্ষা দিব, তারপরও আমার মেয়েকে আমি 1-এ পড়ার জন্য প্রস্তুত করে নিব ইনশাল্লাহ। ভেবেছিলাম কলম্বো গার্লস স্কুলে ওকে পড়াবো, যেহেতু ওখানে আমি পড়েছিলাম তাই একটা সফট কর্নার আছে। পরে ভাবলাম ওই স্কুলে পড়াশোনার মান অতটা ভালো না, মডেল স্কুলে পড়াশোনার মান অনেক ভালো, পাশের হারও অনেক ভালো। এছাড়া ওই স্কুলে আড্ডাবাজি বেশি হয়। স্কুলটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু মেয়েরা আসলে খুব ভালোভাবে পড়াশোনায় মনোযোগী না, ওদের রেজাল্ট অতটা ভালো হয় না, মোটামুটি ভালো হয় আর কি। আমি খোঁজখবর নিয়ে দেখেছি স্কুলে পড়াশোনার অগ্রগতি তো হয়েছে, কিন্তু অত ভালো অগ্রগতি হয়নি। মডেল স্কুলটা অনেক ভালো আছে ওই স্কুলের থেকে, তো ঠিক করেছি মডেলে কিংবা শিক্ষা বোর্ডে যেখানে চান্স পাক সেখানেই ভর্তি করে দিব।
এই কাপড় চোপড় ভিজাতে আমার যে কি বিরক্ত লাগে, এই কারণে যখন কাপড় চোপড় ভিজাই তখন বেশি করেই ভিজাই। বাবুরাবু বাসা এসে চেঁচিলি করে, এতগুলো কাপড় চোপড় কেন ভিজিয়েছো, আমার ধুতে কষ্ট হয়। তখন আমি বলি, তুমি অল্প অল্প করে কাপড় চোপড় ধুয়ে নাও, এখন কিছু ধোও, আবার সকালে ধোও, দরকার হলে কালকে ধোও। কারণ আমি প্রতিদিন কাপড় ভিজাতে পারবো না, আমার মনে থাকে না, তাছাড়া সময়ও হয় না। আবার প্রতিদিন কাপড় ভিজালে বাবু চিল্লাচিল্লি করে, উনি বিরক্ত হয়ে যায় প্রতিদিন কাপড় ভিজালে। যদি উনি বলে অল্প করে কাপড় ভিজাও, তারপরে উনি চিল্লাচিল্লি করে। এই কারণে আমি যেদিন কাপড় ভিজাই সেদিন বেশি করেই ভিজাই, যাতে করে উনি আশি দিনে কাপড়গুলো ধুয়ে ফেলে। আর যদি দেরি করে ফেলে সেক্ষেত্রে আমি ধুয়ে ফেলবো। উনি সহজে কাপড় চোপড় জমিয়ে রাখেন না, যদি খুব বেশি খারাপ লাগে তাহলে জমিয়ে রাখেন, না হলে সবগুলো একসাথে ধুয়ে ফেলেন। পুরুষ মানুষ তো কাপড় ধুতে এত কষ্ট হয় না, না হলে আমাদের মেয়েদের তো কাপড় ধুতে অনেক কষ্ট হয়ে যায়, এত ভারী ভারী কাপড় চোপড় ধুতে অনেক কষ্ট হয়ে যায়। আমার কাপড় চোপড় আমি গোসলের সময় ধুয়ে দিই, সাথে বাচ্চাদের কিছু কাপড় চোপড় ধুয়ে দিই। সবগুলো অবশ্য ধুতে পারি না, যতগুলো পারি অতগুলো সাবান দিয়ে ধুয়ে ফেলি। এই যা, লাইক করার কথা বলতেই ভুলে গেছি। আপুরা তোমরা কি লাইক করেছো? প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার বিষয় অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। গত ব্লগে তোমরা অনেকেই অনেক কমেন্টস করেছো, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কমেন্টস পেলে আমার কাজ করার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। অনেক আপুর কাছে আমার ভিডিও অনেক ভালো লাগে, অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসে। অনেকে অবশ্য কমেন্টস করে না, মনে মনে আমাকে অনেক ভালোবাসে। আমার মতো এরকম দুঃখী মেয়েকে যে তোমরা ভালোবাসো, এটাই আমার জন্য অনেক বড় কিছু। আমি তো কারোর কাছ থেকে ভালোবাসা পাই না। সন্তানরা আমাকে যতটুকু ভালোবাসে অতটুকুই, এছাড়া আমাকে বাইরের আর কেউ অতটা ভালোবাসে না, কেউ সেভাবে করে আমার খোঁজখবরও নেয় না। নিন্দা করার জন্য মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে ভালোবাসা মানুষের অনেক অভাব, পাশে থেকে সাপোর্ট করার মানুষের অনেক অভাব। সবাই সেটা করে না, করতে পারে না। এই দেখো Zayan Saiyra কী করতেছে।
কি করস তোরা? Saiyra? হ্যাঁ, আম্মু কিন্তু ভিডিও করতেছি তোকে মারামারি।
জুনেনা ইদানিং খিচুড়ি খেতেই চায় না, খিচুড়ি খেতে গেলে অনেক বিরক্ত হয়ে যায়, জোর করে ওকে খাওয়াতে হয়। প্রথম প্রথম কয়েকদিন ভালোই খেয়েছে, কিন্তু এখন সে খিচুড়ি খেতেই চায় না। কী যে করবো ওকে নিয়ে। শুধু ভাত দিলে ও হাত দিয়ে কয়েকটা খায়, তাও ওইভাবে করে খায় না। ফল ফুড আনলে খায়, তাও কলাটা খায়, অন্য কিছু খায় না। কলা খেলে আবার পটি বেশি করে, আমার কষ্ট হয়ে যায়। বাবারাবু প্রায় সময় কলা নিয়ে আসে। বাবুরাবু ডাঁটা শাক আর বেগুন নিয়ে এসেছে, সেগুলো এখন রান্না করে নিচ্ছি।
আজ প্রায় 2 মাস হয়ে গেল উনি মাছ আনে না। ওনাকে কত বলি উনি আনে না। আচ্ছা বলো তো আপুরা, ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু যে জেগে আছে তাকে কি জাগানো যায় বলো? যায় না। ওনাকে কত বলি মাছ আনতে, কিন্তু উনি আনে না। শুধু যে মাছ আনে না তা তো নয়, আর অনেক কিছু আছে যেগুলো আনতে বলি উনি আনে না। এই যে দেখো না, আমি জামা কিনে এনেছি, পায়জামা কিনতে হবে, আমার পায়জামা নাই। ওনাকে কত বলতেছি বাট উনি পায়জামা আনতেছে না। এইদিকে আমিও ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি, এই খরচ সেই খরচ, এগুলো করতে করতেই দিন চলে যায় আমার। এই যেমন ধরো মুভি দেখে আসলাম, মুভি দেখার প্ল্যান তো আগে থেকেই ছিল, সেটা কমপ্লিট করলাম। এখন আবার Zayan এর জন্মদিন পালন করতে হবে। Zayan 1 বছর আগে থেকে বলতেছে যে আম্মু আমার জন্মদিন পালন করো, জন্মদিন পালন করো। ওর জন্মদিন চলেও গিয়েছে কিন্তু পালন করা হয়নি। বেচারা মনটা অনেক খারাপ। বেচারা স্কুলে হেঁটে হেঁটে যায়, আশা রাখে যে ওর জন্মদিন পালন করব। ওকে বলেছিলাম পরীক্ষা ভালো করলে তোমার জন্মদিন পালন করব। সে খুব খুশি হয়ে আসে। এখন যদি জন্মদিন পালন না করি ওর মনটা খারাপ হয়ে যাবে। কী করবো বলো তো আপুরা? কষ্ট করে টাকা জমিয়ে ওই লোকের টাকা বিকাশ করে দিয়ে দিয়েছি। উনি তো টাকা নিতে চাননি, বলতেছে এখন না পরে দিয়েন, আপনার সমস্যা আপনি পরে দিয়েন। আমি বলছি না ভাই এখনই নেন, পরে দেওয়ার কথা বললে আর দেওয়া হবে না, এই খরচ সেই খরচ এই ঝামেলা সেই ঝামেলা, আপনার টাকা শোধ করা হবে না, এর থেকে আপনার টাকা আগে ভাগে দিয়ে দেওয়াই ভালো। ঠিকই তো, খরচ কি আর কম, অনেক খরচ। এসব খরচ করতে গেলে তো আর অন্যদিকে ধ্যান দেওয়া যাবে না। তাছাড়া লোকটা তখন কী ভাববে, লোকটা আমার এত বড় উপকার করেছে আর আমি কিন্তু ওনাকে ঘুরাবো, কষ্ট দিব, এটা তো হয় না, তাই না? আমরা অনেকেই অন্যের উপকার নেই কিন্তু বিনিময়ে ওদের উপকার করি না বা ওদের উপকার ফিরিয়ে দিই না। এটা ঠিক নয়। কেউ যদি আমাদের উপকার করে বিনিময়ে আমাদেরও তাদের উপকার করতে হবে, তাদের হেল্প করতে হবে, যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য করতে হবে। টাকা দেওয়ার পর তো লোকটা অনেক খুশি হয়ে গিয়েছিল, মানে উনি বুঝতে পারেনি যে আমি আসলে টাকাটা আগে দিয়ে দিব। আমি বলেছিলাম যে বুধবার আপনার টাকাটা আমি শোধ করে দিব। বুধবারে ওনার টাকাটা শোধ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। মাথার উপর থেকে বোঝা চলে গেল। এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, টেনশনটা দূর হয়ে গেল। দাঁতে ব্যথায় তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আপুরা আমার। আজকে 1 মাস ধরে দাঁতে ব্যথা, মানে আমি এক পাশ দিয়ে খাবার খাই, ওই পাশ দিয়ে খাবার খেতে পারি না। বাম পাশে খাবার খেতে গেলেই অনেক ব্যথা করে। মাঝখান দিয়ে কয়েকদিন ব্যথা ছিল না, ভেবেছিলাম ব্যথা কমে গিয়েছে, এই পাশ দিয়ে খাওয়া যাবে। তো এ পাশ দিয়ে খাওয়া শুরু করলাম, আর কি ব্যথা জানো না আপুরা, আজকে কয়দিন ধরে অনেক ব্যথা। বাবুর আব্বুকে কত বলেছি আমাকে ডাক্তার দেখাতে, কিন্তু উনি দেখাতেছে না। আমার আর ভালো লাগে না, আমি কী করবো, আমার মাথায় কিছুই খেলতেছে না। উনি বারবার শুধু বলতেছে গরম পানি দিয়ে কুলি করতে, রোলাস খেতে। আচ্ছা এগুলো করলে যদি ব্যথা কমতো তাহলে তো কবেই কমে যেত। আমি কি গরম পানি দিয়ে কুলি করিনি? সব কিছু করা শেষ, কিন্তু ব্যথা কমতেছে না, অনেক ব্যথা। কিছু চিবিয়ে খেতে পারি না, কোনো কিছু চিবিয়ে খেতে গেলেই প্রচুর ব্যথা করে। দাঁতের এক্স রে করাতে হবে, এক্স রে করাতে 400 টাকা লাগবে। আমি এত টাকা কই পাই বলো তো আপুরা? আমি যদি টাকা জমিয়ে করাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে।
আর তাছাড়া আমি করালেও উনি চিল্লাচিল্লি করবে যে আমি এত টাকা কোথায় পেলাম। এমনিতেই তো উনি আমাকে সন্দেহ করেন, প্রায় সময় বলেন, হ্যাঁ হ্যাঁ তুমি আমার ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাও, আমার ছেলেকে কষ্ট দাও, মানে কি দরদ তার ছেলের প্রতি। অথচ একটা দিনেও ওদের টেক কেয়ার করে না, না ওদেরকে খাবার খাইয়ে দেয়, না পড়াশোনা করায়, না গোসল করিয়ে দেয়, কোনো কিছুই করায় না, শুধু আলগা দরদ দেখায়। দাঁতে ব্যথায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা আপুরা, আমাদের মতো গরিব মানুষের কেন এত অসুখ বিসুখ হয়? আল্লাহ পাক তো জানে যে আমাদের সমস্যা, আমরা তো চাইলেই চিকিৎসা করাতে পারবো না। আমি আল্লাহ পাকের কাছে বলি যে আল্লাহ আমাদেরকে কম খাও, আমরা দরকার হলে কম খাবো, তাও ভালো, তাও অসুখ বিসুখ দিও না, কারণ এই অসুখ বিসুখটা রিকভারি করা অনেক কষ্টকর হয়ে যায়, অনেক সময় সেটা করাও যায় না। আর আমি বুঝি না, আমার খালি সমস্যা লেগেই আছে, এই হাতে ব্যথা, হাতে ব্যথা, হাতে ব্যথায় অবস্থা খারাপ হয়ে যায়, ডাক্তার দেখালাম অনেক কষ্ট করে জোর করে, এখন যা একটু ব্যথা কমেছে, এখন আবার সমস্যা হয়েছে দাঁতে ব্যথা, মানে সমস্যা একটা পর একটা লেগেই আছে। বাবুবাবু বলতেছে হ্যাঁ আমার সাথে এরকম করো, আমার কথা শুনো না, এই কারণে এরকম হয়েছে, আমার অভিশাপে তোমার এরকম হয়েছে। শুনলা পুরা কি বলে, এটা কোনো কথা হইল? আরে বাবা, আমি অসুস্থ হলে তো তোমারই ক্ষতি, তোমারই লস। আমি যদি অসুস্থ হই তোমার বাচ্চাদের কে দেখবে? তুমি কেন আমাকে অভিশাপ দিবা? মানে তার কথা শুনে না মেজাজটা গরম হয়ে যায়, বুঝতে পারছো আপুরা? আবার এই কথা বলে উনি হাসে, মজা নেয়, মানে ওনার কাছে কি ভালো লাগে বুঝছো? আমার কষ্ট আমি বুঝি, উনি তো আমার কষ্ট বুঝবে না। যাদের অবস্থা ভালো, যাদের টাকা পয়সা আছে, ওদের অসুখ হলে সমস্যা নেই, কারণ ওরা সেটা চিকিৎসা করাতে পারে। কিন্তু যাদের টাকা নেই, তাদের অবস্থা ভালো না, ওরা কীভাবে এগুলো করবে? ওরা তো ভালো মন্দ খাবার খেতেই পারে না, এদিকে আবার চিকিৎসা কীভাবে করাবে? তোমরা তো সবই জানো আমাদের অবস্থা, কোনো রকমে আমরা খেয়ে পরে বেঁচে আছি, ভালো মন্দ খাবার তো খেতেই পারি না, এই খাবারগুলো খাওয়াই আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। সেদিন স্কুলে একটা মহিলা বলতেছে যে উনি নাকি প্রতি মাসে 20টা বেশি মুরগি কিনে রাখেন। এই কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম আর খুব কষ্টও লাগলো যে 20টা না হোক প্রতি মাসে যদি একা দুইটা মুরগি কিনে বাচ্চাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আমি খুশি থাকতাম, 20টা মুরগি খাওয়ার কোনো দরকার নেই আমার। ওনার বাসায় অবশ্য মানুষ বেশি, এই জন্য উনি এটা বলেছেন, তারপরও 20টা মুরগি তো অনেক, তাই না? আমি তো সেগুলো চাইনি, শুধু অল্প কিছু মাংস চেয়েছি। এরকম অনেক ফ্যামিলি আছে তাদের ঘরে মানুষ কম, কিন্তু ওরা অনেক খায়, মাছ মাংস ওদের বাসায় ভরপুর আছে। 20টা না হোক 10-12টা মুরগি তো ওরা খায়ই, কিন্তু আমরা দেখো সেটাও করতে পারি না। এইসব কষ্ট তো আছেই, তার উপর আবার শরীর যদি খারাপ হয়, অসুস্থ হয়ে যায়, তাহলে কিভাবে কি করব। আমরা তো আর বড়লোক না যে লোক দিয়ে কাজ করাবো, আমাদের কাজ করা লাগবে না, সংসারের কাজগুলো তো আমাদেরকে করতে হয়, তাই না? আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ তুমি আমার মতো গরিব মানুষকে অসুখ দিও না, একটু ভালো রাখো, সুস্থ রাখো, ভালো মন্দ খাবার না খাও, কম খাও, কিন্তু তারপর অসুখ দিও না, কারণ সে অসুখটা সেরে ওঠা অনেক কষ্টকর হয়ে যায় আমাদের কাছে, অনেক সময় সেটা পারিও না। দেখো না, এখন সার্জারি করাতে গেলে 400 টাকা লাগবে, ডাক্তার দেখাতে গেলে 200 টাকা লাগবে, ওষুধ কিনতে খরচ লাগবে, এত টাকা কে দিবে বলো তো? আমার তো মাথায় কুলাচ্ছে না। আবার এদিকে টিকা দিতে যাওয়ার সময় যে মহিলা ডাক্তার দেখিয়েছিলাম, উনি বলেছিল দাঁতে নাকি ক্যাপ পরানো লাগবে, মানে কৃত্রিম দাঁত লাগাতে হবে আর কি, তাহলে আজীবন আর কোনো সমস্যা হবে না।
ডান পাশের দাঁত একটা ভেঙে গিয়েছে, ওই পাশে খাবার খেতে গেলে আটকে থাকে, সেটা সমস্যা হয় না, তো ওইখানে নাকি ক্যাপ পরাতে হবে। আচ্ছা ওটা না পরাই, কিন্তু বাম পাশের দাঁতের তো চিকিৎসা করাতে হবে। মানে আমি যে কী টেনশনে আছি একবার জানো না, আমার আর ভালো লাগে না। ওনাকে এত বলি কিন্তু উনি আমার কথা শুনতেছেন না। এখন আমি যদি জোর করি ওনার সাথে, বেশি জোর করি, রান্নাবান্না বন্ধ করে দেই, তাহলে উনি আমাকে ডাক্তার দেখাবেন, তাও কবে দেখাবেন সেটা আমি জানি না। আমার না এগুলো করতে আর ভালো লাগে না। কেন যে আমাকে বারবার এগুলো করতে হয়, আমার এসব আর ভালো লাগে না। উনি দেখতেছে যে আমার কষ্ট হচ্ছে, আমি খেতে পারতেছি না, খেতে আমার অনেক কষ্ট হচ্ছে। উনি ডাক্তার দেখালে কি হয়, উনি বলে আমার তো কত সমস্যা, আমার হাতে ব্যথা, এই সমস্যা সেই সমস্যা। কই আমি তো ডাক্তার দেখাই না, আমি তো কষ্ট করে চলতেছি। আরে বাবা, তুমি কষ্ট করে চলতেছো, তোমার অত বেশি সমস্যা না, তোমার সমস্যা বেশি গভীর না, এই কারণে তুমি চলতে পারতেছো। বাট আমার সমস্যা তো গভীর হয়ে গিয়েছে, আমার তো অনেক বড় সমস্যা হয়ে গিয়েছে। এই সমস্যা তো আমার বহুত আগে থেকে ছিল, এখন যে শুরু হয়েছে তা কিন্তু না। ব্যথা হওয়ার পরও এক মাস চলে গিয়েছে, তারপরও উনি ডাক্তার দেখাচ্ছেন না। আমার যে কত কষ্ট হয় খাবার খেতে জানো না আপুরা, তোমরা তো বুঝো তাতে ব্যথা কতটা কষ্ট হয়। উনি তো খাবার খেতে পারে, ওনার তো সমস্যা হয় না। আজকে যদি উনি খাবার খেতে না পারতো তাহলে উনি বুঝতো আমার কষ্টটা। আসলে মেয়ে মানুষের কষ্ট মেয়ে মানুষেরাই বোঝে, পুরুষ মানুষেরা কখনোই মেয়ে মানুষের কষ্ট বুঝে না। ওদের জন্য করতে পারলে আমরা মেয়েরা অনেক ভালো, কিন্তু করতে না পারলে আমাদের থেকে খারাপ আর একটাও নেই। কী করবো বলো আপুরা, আর ভালো লাগতেছে না। তোমরা দোয়া করো আপুরা, আমি যাতে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাতে পারি। আমার দাঁতে খুব ব্যথা করতেছে, আমার খুব কষ্ট হচ্ছে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।